নমস্কার, আমি পল্লবী আপনাদের সকলকে স্বাগত জানাই অমৃত কাহিনীর নতুন একটি কাহিনীতে। বলা হয় বাংলা ক্যালেন্ডারের দ্বিতীয় মাস জ্যৈষ্ঠ মাস, আর এই জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে শেষ অবধি যে কয়টি মঙ্গলবার পরে সেই প্রতিটি মঙ্গলবার পালন করা হয় জয় মঙ্গলবার ব্রত। কিন্তু কিভাবে শুরু হলো এই ব্রত জানেন কি? আসুন তবে অমৃত কাহিনীর আজকের পর্বে জানি সেই কাহিনী। এক দেশে একজন সওদাগর আর একজন বেনে বাস করত। সওদাগরের 7 ছেলে ছিল, কিন্তু কোনো কন্যা সন্তান ছিল না। অন্যদিকে বেনের ছিল 7 মেয়ে, কোনো পুত্র সন্তান ছিল না। একদিন মা mangalchandi বৃদ্ধা বামনির বেশ ধরে ছলতে গেলেন তাদের। আগে গেলেন বেনের বাড়ি, গিয়ে বললেন,
ও মা, দুটো ভিক্ষা দাও তো।
বেনে বউ তাড়াতাড়ি ভিক্ষা নিয়ে এলো। বামনি বললেন,
তোমার কটি ছেলে কটি মেয়ে মা?
বেনে বউ বললেন, আমার 7টি মেয়ে, ছেলে হয়নি। এই শুনে বামনি বললেন,
বাছা, ছেলে হয়নি? আমি তো ছেলে আটকুরের মুখ দেখি না, আর মেয়ে আটকুরের ভিক্ষা লই না।
এই বলে বামনি যেমনি চলে যাবেন অমনি বেনে বউ বামনির পা ধরে কাঁদতে লাগলো। তখন বামনি একটি ফুল দিয়ে বললেন,
এইটে ধুয়ে খেলে তোমার ছেলে হবে, ছেলের নাম রেখো জয়দেব।
এই বলে সেখান থেকে সওদাগরের বাড়ি চলে গেলেন। সেখানে গিয়ে বললেন,
ও মা, দুটো ভিক্ষা দাও গো।
সওদাগরের বউও সোনার থালায় সিধে সাজিয়ে নিয়ে এলেন। তাকে বামনি জিজ্ঞাসা করলেন,
তোমার ছেলে মেয়ে কয়টি বাছা?
তিনি বললেন, আমার 7 ছেলে, মেয়ে হয়নি। বামনি বেশি মা mangalchandi বললেন,
বাছা, আমি তো ছেলে আটকুরের মুখ দেখি না, আর মেয়ে আটকুরের দান লই না। তা বাছা, এই ফুল রেখে দাও, ধুয়ে জল খেও, তাহলে তোমার মেয়ে হবে। মেয়ে হলে তার নাম রেখো জয়াবতী।
এই কথা বলে তিনি অন্তর্ধান হলেন। তারা সেই ফুল ধুয়ে খেতে দুজনেই অন্তঃসত্ত্বা হলেন। সওদাগরের মেয়ে হলো এবং বেনের হলো ছেলে। ছেলের নাম রাখা হলো জয়দেব আর মেয়েটির নাম জয়াবতী। দুজনেই দিন দিন বড় হতে লাগলো। জয়াবতী ফুল তোলে, পুজো করে, মঙ্গলবার ব্রত করে, কথা শোনে। কিন্তু একদিন জয়দেব বলল,
মা, আমি ওই জয়াবতীকে বিয়ে করব।
মা বললেন, সে কি বাবা, তুমি গরিব ঘরের ছেলে, আর ওই বড় মানুষের মেয়ের তোমার সঙ্গে কেন বিয়ে দেবে ওরা? এরপর মা mangalchandi একদিন সওদাগরের বাড়িতে গিয়ে বললেন,
ওগো বাছা, তোমাদের মেয়েটি বড় হয়েছে, বিয়ের কিছু করেছো?
আমার কথা শোনো, অমুক বেনের ছেলের সঙ্গে মেয়েটির বিয়ে দাও, নইলে মেয়ে বাঁচবে না।
এই বলে মা mangalchandi সেখান থেকে অন্তর্ধান হলেন। সওদাগরও ভয়ে আকুল হয়ে সেই পাত্রের সাথেই জয়াবতীর বিয়ে দিলেন। সোনা দানা দিয়ে হাতিতে বর কনে পাঠিয়ে দিলেন। পথে যেতে যেতে জয়াবতীর মনে পড়ল আজ মঙ্গলবার। তখন জয়াবতী গুনগুন করে কথা বলতে লাগলো। জয়দেব বলল, ও কি জয়াবতী, কি গুনগুন করছো? বিড়বিড় করে কি বকছো এত? জয়াবতী বলল, গুনগুন করিনি, আজ মঙ্গলবার, তাই মা মঙ্গলচণ্ডীর কথা শুনছি। জয়দেব বলল, মঙ্গলবার করলে কি হয়? জয়াবতী বলল, হারালে পায়, স্বামী পুত্র জলে ডোবে না, আগুনে পড়ে না, এমনকি মরলেও বেঁচে যায়। এরপর খানিক পথ এগিয়ে গিয়ে জয়দেব বলল, জয়াবতী, এখানে বড় ডাকাতের ভয়। এই যে নদী দেখছো, এইখান থেকেই ডাকাতরা এসে সব লুটপাট করে নিয়ে যায়। তোমার গায়ের সব গয়না আমায় খুলে দাও। জয়দেব জয়াবতীর গয়নাগুলি একটি কাপড়ের পুঁটলি করে জলে ফেলে দিল। জয়াবতী চুপ করে রইল, কিচ্ছু বলল না। ইতিমধ্যে বরকনে যখন ঘরে গেল, জয়দেবের মা ও তার সাত বোনেরা বরণ করে বরকনেকে ঘরে তুলল। পাড়ার সব মেয়ে বউরাও দেখতে এলো, কিন্তু যেই দেখে সেই নিন্দা করে বলে,
ও মা, বড় মানুষের মেয়ে যে গো, তা গায়ে একটু রাংরত্তিও দেয়নি, একখানি ভালো কাপড় পর্যন্ত দেয়নি।
বেনে গিন্নি বললেন, চুপ করো বোন, কিছু বলো না, আমার যেমন বরাত। তবে বৌভাতের দিন ঘটল এক ঘটনা। মা mangalchandi দেশের সব মাছ হরণ করলেন, কোথাও মাছ পাওয়া গেল না। সবাই ভাবতে লাগলো, সাতখানা গায়ের বেনে কুটুম খেতে বলা হয়েছে, কি হবে এবার? শেষে নদীতে জাল ফেলে একটি প্রকাণ্ড রাঘব বোয়াল পাওয়া গেল, কিন্তু সেই মাছ কেউ কুটতে পারল না। যেই সেই মাছ কাটতে যায় কুড়ুল ভেঙে যায়, তবুও মাছ কেউ কাটতে পারে না। জয়দেব বলল,
মা, জয়াবতীকে মাছ কুটতে দাও।
জয়দেবের মা বললেন, তুই কি খেপেছিস খোকা? ও ছেলে মানুষ, ও কি মাছ কুটতে পারে? হ্যাঁ পারবে, বলে জয়দেব বঁটি এগিয়ে দিল। জয়াবতীও ঘোমটা দিয়ে মা মঙ্গলচণ্ডীর নাম স্মরণ করে যেই মাছটি তুলে বঁটির গায়ে ঠেকালো, অমনি মাছটি দুখান হয়ে মাছের পেটের ভিতর থেকে জয়াবতীর সেই গয়নার পুঁটলি বেরিয়ে এলো। জয়াবতীর কোলের কাছে সেই পুঁটলি পড়তেই জয়াবতী মাছ ফেলে রেখে পুঁটলি নিয়ে চলে গেল। খানিক পরে ভালো কাপড় পরে সঙ্গে হিরে জড়ো আর গয়না পরে ঝমঝম করে বাইরে এসে মাছ কুটতে বসলো। সবাই তো দেখেই অবাক হয়ে চেয়ে রইল, কিন্তু জয়দেব হাসতে লাগলো। এরপর সকলে ভেবেই অস্থির যে এত লোকের রান্না কে রাঁধবে। জয়দেব বলল,
কেন, জয়াবতী রাঁধবে।
জয়াবতীও মাথা নেড়ে স্বীকার করল এবং মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রান্নাঘরে যেতেই এক দণ্ডের মধ্যেই 500 লোকের রান্না হয়ে গেল। লোকজন সব খেয়ে বলতে লাগলো,
এমন খাওয়া আমরা কখনো খাইনি, কি চমৎকার রান্না!
এই বলে ধন্যি ধন্যি করে চলে গেল। কিছুদিন পর জয়াবতী ও জয়দেবের একটি পুত্র সন্তান হলো। আর নাতির মুখ দেখেও জয়াবতীর শ্বশুর শাশুড়ি স্বর্গে গেলেন। একদিন জয়াবতী ছেলেটিকে ঘরে ঘুম পাড়িয়ে কাজকর্ম করছে, এমন সময় জয়দেব ছেলেকে তুলে নিয়ে কুমোরদের পণের মধ্যে গুঁজে রেখে এলো। তারা যতই পণে আগুন দেয় ততই সে আগুন নিভে যায়। কুমোরদের গিন্নি গিয়ে দেখে জয়াবতীর ছেলে পণের ভেতরে শুয়ে খেলা করছে। সে তখন তাড়াতাড়ি ছেলেকে নিয়ে জয়াবতীকে দিয়ে এলো। আরও একদিনের কথা, যেদিন জয়দেব ছেলেটিকে নিয়ে নদীর জলে ফেলে দিয়ে এলো। জয়াবতী যখন জল আনতে গেল তখন তার সঙ্গে সঙ্গে ছেলেটি উঠে এলো। জয়দেব দেখে আশ্চর্য হলো, কিন্তু তার ভ্রম গেল না। এরপর জয়াবতীর আরেকটি ছেলে ও একটি মেয়ে হলো। একদিন জয়াবতীর ছোট ছেলেটি দোতলায় শুয়ে আছে এবং বাকি ছেলে মেয়ে দুটি সেইখানেই খেলা করছে। জয়দেব একখানা কাটারি নিয়ে ছোট ছেলেটির গায়ে কোপ মারছে, কিন্তু কি আশ্চর্য, ছেলেটিকে কাটা যাচ্ছে না। জয়াবতী তাড়াতাড়ি জয়দেবের হাত ধরে বললেন, ও কি করছো তুমি? এতবার এত পরীক্ষা করলে তবুও কি বিশ্বাস হলো না তোমার? আমি তো বলছি যে মা মঙ্গলচণ্ডীর কৃপায় আমার কোনো অমঙ্গল ঘটবে না। জয়াবতীর কথা শুনে জয়দেব বলল,
তুমি যখন এমন ব্রত জানো তাহলে আমরা মরতে থাকি কেন? চলো স্বর্গে যাই।
জয়াবতী এ কথা শুনে বললেন, আগে ছেলে মেয়েরা বড় হোক, তাদের বিয়ে হোক, বউ জামাই আসুক, তারপরেই আমরা স্বর্গে যাব। বছর কয়েক পর জয়াবতীর ছেলে মেয়ের বিয়ে হলো। মনে সুখে কয়েকদিন সংসার করে জয়াবতী বউ ঝিয়েদের ঘরকন্না বুঝিয়ে দিল। এরপর সঠিক সময় উপস্থিত হলে স্বর্গ থেকে পুষ্পক রথ এলো, চুয়া চন্দনের ছড়া পড়তে লাগলো। ঝি বউকে জয় মঙ্গলবারের ব্রত করতে বলে জয়দেব ও জয়াবতী স্বর্গে চলে গেলেন। আর সেই অবধি জয় মঙ্গলবার ব্রত পৃথিবীতে প্রচার হলো। এই ছিল আমাদের আজকের কাহিনী। কেমন লাগলো আপনাদের এই কাহিনী? অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি ছোট্ট লাইক এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অমৃত কাহিনীর। ফিরে আসবো আমরা খুব শীঘ্রই, সঙ্গে আনবো নতুন কোনো অমৃত কাহিনী। আর ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অমৃত কাহিনীর পাশে থাকবেন। নমস্কার, জয় মা mangalchandi।